হ্যাঁ।
এমনও সময় আছে আমার পণ্যের প্যান্টটা খুলে পর্যন্ত ফুলটা আমি মুছা দিই, থালাই বাসন ধুই। চেয়ারম্যান যাতে না ঘুমায় পাশে বইসা চেয়ারম্যানের কপাল টিপা দিই, চুলটাই না দিই। হ্যাঁ, আমার কি চেহারা দেখে দেয় রে আঠারো হাজার টাকা?
হাই রে হাই, তাহলে তুই তো বইয়ের কামও করস চেয়ারম্যান নাকি? এই জন্য তোর আঠারো হাজার টাকা বেতন দেয়।
এতক্ষণ চেয়ারম্যানের সাথে আমার যে কার্যকলাপটা দেখলেন, এটা যদি আপনি কাউরে কোন আপনার যে কার্ডটা করা হয়েছে বয়স্ক ভাতা, এটা কিন্তু একবার বাতিল করে দেওয়া হবে।
না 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 না, আমি কারোর কাছে কম না।
ওই বেটা তুই ইউনিয়ন পরিষদে সিএস ওহিদারে চাকরি করবি, তুই নিজে করছিস, তোর বউ দিলি কে জয়েন করে?
আমারও তো চাকরিটা দিল না রে ভাই, তালাক জানি করে দিলি পরে বউ জায়গা একবারে তিনটা তালাক দিয়ে দেবো, আপনি এই বউ নিয়ে সংসার করেন, কারণ এই বউ নিয়ে আমার সংসার করার আর দরকার নাই।
তিন তালাক। হ্যাঁ But why?
But হোয়াইয়ের গোষ্ঠী মারলাম তোর।
হ্যাঁ
What is this therefore Latin.
আজকে আর একটা হেস্ত নস্ত কই এই সারমু। ওই করে গেলা? হ্যাঁ
কি হয়েছে?
থাকো কোনে?
থাকি কনে সংসারের কাম নিয়ে থাকি, থাকি কনে মানে তোকে বলেন আমি কি করি কি না করি।
মনে হয় না যে তুমি সংসারে কাম করে মনে খাও, মনে হয় যে পাড়ায় পাড়ায় তুমি টোট ডিল কি পাও, এটা মনে হয় তোমার নিয়ে, বুঝছো কি?
তো কি করি? এই যে বললাম একটা সংসারের কামও করবো না, পাড়ায় পাড়ায় ডিকলি পারমু, তোর সংসারের কাম কেডা কইরা দেয় আমি কবিতা বইয়া বইয়া দেখমু।
তোরা কোন সময় আমি বাইতে পাই? টাঙ্গাইল শুলে হেসুম তোরা বাইতে পাই না, ও পাড়ায় যায় থাকস, ও বাইতে যায় পান খাস, তাহলে তোর কোন সময় ঠিক মতো পাই?
তার মানে তুমি কইবা চাইতাছো যে আমি কের লগে পিরিত শুরু করছি, তাই না?
আমি কি তোর পীড়িতের কথা কইছি?
তাহলে কি এর কথা কইছি?
তুই তো গপ্প করস মহিলাকে নিয়ে, কার জামাই কি বে,
গপ্প মহিলা গো নিয়ে করতাছি, পুরুষ মানুষ নিয়ে তার করতাছি না। দরকার আছিল তাই গেছিলাম, টেহা পাইতাম টেহার লাগে গেছিলাম।
কার দুর্নাম করে করা যায় হেডা হেডা নিয়ে তোরা থাকো সবসময়।
একেবারে কিন্তু ঘুষি মেরে তোরে মারিলাম বানর, কার দুর্নাম করছি? হ্যাঁ, তোর বোন তিনজনের লগে বাইরে গেছে এই পর্যন্ত কের কাছে কই নাই। এখন যদি কইবার কাছ তাহলে যাইয়া কমু।
দেখ দেখ দেখ, খাচ্ছেন রে আমি বান কই কি আর খাচ্ছেন বান কয় কি? হ্যাঁ
তাহলে এত বড় একটা কথা আমার পেটের ভিতরে রাখছি, কেউর কাছে কই নাই, না কই এই দোষে আমি পাড়ায় পাড়ায় মানুষের নামে বদনাম করি, তাহলে বদনাম কইরাই দেখমু।
তোকে তো বিশ্বাস আছে, তোকে তো বিশ্বাস আছে, তোকে আর কি ভালো আমি চিনি না। হ্যাঁ
এত কথা কইবা আসলে কি কোয়ার লাগে মরছে, মরার কথাটা কই
ওই মেয়ের ব্যাপারটা নিয়ে যে চেয়ারম্যানের কাছে যাবার চাইতাছি,
তো যাবা চাইতেছ যাও, হে না আমি কি করমু?
তোমার কাছে কয়ে থেকে জানা করা।
আমার কাছে এত কয়ে যাওয়ার লাগবো কি? তুমি কি ছোট পুলাহান যা আড়ায় যাবা গা বা রাস্তাঘাটে পানিতে পড়ে মরে থাকবা?
তারপরে একটা পরামর্শ আছে, বোন একটা পরামর্শ করে দিয়ে এখানে জানা গে, বুঝছাও কি? তোমার নাগাল তো আমি টক টক করে পাড়া বেড়াবার চাই রে, আমি কামাই করে খাই।
এত বইয়ের লাগে পরামর্শ করন লাগবো না, যখন নিজের হদা গোষ্ঠীর টাকা পয়সা দিবা যাও তখন তো বইয়ের লাগে পরামর্শ করো না। এখন মিয়ার ব্যাপারে কবার গেতাছ, মিয়া সারান দিয়ে আনবা, হেনে গেতাছ আমার লগে একটা পরামর্শ করে যাওয়ান লাগবো। আইসে জানি কোন থেকে বানরে।
তোর শৈলা বাল্লাতে, তোর পেট বাল্লাতে, এই জন্য মনে করছে মেয়েটা তালাক দানামো, বুঝছ? তাই তোর কারণে কইছে।
আমার তো পেট ভালো না, তোর চরিত্র ভালো, তোর গোষ্ঠীর মধ্যে যা আছে আমার মিয়ার কপালটা তাই হবো। গোষ্ঠীর দ্বারা পাইছে, মায়ের দ্বারা যদি পাইতো তাহলে আর মিয়ার কপাল ভাঙতো না, বুঝো নাই?
পোলাহান শাসন করে রাহেলো মায়ে, বুঝছা কি? বাপে শাসন করে রাহে না।
তোমার মায়ে তো তোমার বোনের খুব শাসন করছিল, খালি টুনুস টুনুস করে, বুঝো নাই?
অন্য কথাই পারবো না তোর নাকি, তোর নাকি
জামাইয়ের ঘরে যায় টুনুস টুনুস করে, অমুক রে I love you কয়, তমুক রে চুমা দেয়, তমুক রে টেহা দেয়, তমুক রে ঘরে টাইনা আনে, বুঝো নাই?
ও তো হেনে তুই দেখছ, হেনে তুই দেখছ, ও তো
ফাইজলামি করো। দেখছি তো আমার বিয়ের পরে তো আমি মেলা কিছু দেখছি তোমার বোনের, কেউর কাছে কই নাই। যাও জেনে গেতা সাইডে আমার মুখটা খারাপ বানায় না যাও।
না খারাপ আর বারাবার বাদ থুলি কোনে, খারাপ আর বাদ তোমার থুলি কোনে, পাড়ায় পাড়ায় যায় ঢোল দেখা। আমি এখন চেয়ারম্যানের কাছে গেলাম।
আচ্ছা এক হাজার টাকা দিয়ে যাও।
কে কি করবি?
টেহা দিয়ে তুমি না কইলে ডোল মারা লাগে, ডোলের ভাড়া আছে না, যে ডোলের পিছে খাটবো হেরো তো টেহা দেওয়ান লাগবো। এক হাজার টাকা দিয়ে যাও, আমি যাই ডোল মাইরা দিয়ে আহি।
ও আচ্ছা তুই ঢোল মার গা, আমি এনে দিবি নি, আমি যাই চেয়ারম্যান বাড়ি থেকে আহি আগে।
চেয়ারম্যান বাড়ি যা, তোরে যেন তুই রাস্তা দিয়ে যাওয়ার সময় পাগলা কুত্তায় কামড় দিয়া ধরে বানর, তুই যে বাড়া বাঁচছস তোর গাত নিয়ে আছে মনে রাখিস।
ও সুজন সখী রে, প্রেমের ঘাটে বেচা কিনি ধরা দড়ি তোমায়
ধরি নাই লজ্জা শরম তোমায় পেতে চাই।
যেবা কেরা বারো হেবা কেরা মারে যাচাই কেরা নাও সখী গো।
আরে না
ও আমি প্রেমের তুমি আমার গানে না গানে মুখ বাবু কে।
আমার মন তোর তোর জীবনটা রাঙ্গ জীবনটাও বুঝছাস কি? কোনে গেছিলি ভাই?
ওই যে কাদের গোবেতে গেছিলাম, একটা কাম কাম ঠিক করেছিলাম।
কাজের কাম ঠিক খেলি তোর না বলে কাম করে খাবো, সেই কাম দেয় না ভাত দেয় কিনা এনে খাবো, সেইটাই তো কথা।
হ্যাঁ
তুই কামাই করে খাবো।
কামে গিয়ে তো খামু। হ্যাঁ ছেলে ভালো আমি।
ছেলে ভালো, ছেলে ভালো, বউদা চৈদারি করাস, এটা ছেলে ভালো হইলো।
হ্যাঁ হ্যাঁ ভাই, এখন মহিলা মানুষ শহীদার তো মেলা আছে, আমার বউ তো রেখলাম না।
হ্যাঁ
এই শহীদের চাকরি করে সমস্যা কি?
বাহ সুন্দর, তোর ব্যবহারটা আমি মুক্ত, তোর ব্যবহার আমি ধন্য।
হ্যাঁ কে কি সব?
হ্যাঁ এই যে বৌদা বৌদা চাকরি কইতাছ, কইতাছ আরো মাসে করে, ভালো কথা করে না বুঝা তোর শরম করে না ঢুকাও, একটু শরম আহে না,
হ্যাঁ হ্যাঁ করি তো, কত মাসে করতেছে চাকরি, দবাদার চাকরি শরম করবো কে? লেখাপড়া জান আমার বউ শিক্ষিত মানুষ মনে করতে চাকরি করতেছে, আমি আমি মূর্খ মানুষ, আমি কাম করে খাইতেছি।
লজ্জা শরম তোর ভিতরে কিছু হইলো না।
না না কি?
হ্যাঁ ওই চেয়ারম্যান জানিস কি আনবিবাহিত, আর তোর বউ কি বিবাহিত।
হ্যাঁ বিবাহিত। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যদি বাই চান্স যদি একটা একটা অ্যাক্সিডেন্ট হয়ে যায় বাইকো, তাহলে তোর সর্বনাশ।
ও মানুষের নাকি মানুষের অ্যাক্সিডেন্ট হয়।
অ্যাক্সিডেন্ট হয়ে গেলে পারা ফাও ডাক তুই আব্বা, তুই ফাও ডাক।
হ্যাঁ ওই অ্যাক্সিডেন্ট।
হ্যাঁ
হ্যাঁ তুই না কস কি?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ এই চেয়ারম্যানে তাহলে আনবিবাহিত, আমার বউরা শহীদার আছে, হের বাড়িতে খালি চাকরি করে না, ওই ইউনিয়ন পরিষদে যায়।
হালা কাম করা বাদ দেয়, বৌদা করে সইদারে চাকরি কও যদি দুনিয়ার নিশা কাম যেটা পাইতা দিছা তোর ভিতরে গেড়ে হইলো, মাইসের বাড়িতে প্রয়োজনে মারি গেড়ে খেতে তত ভালো লাগতো। কসকে
কসে আর কইছে কি করবো, তুই তুই দিশা পাইতেছিস তো না।
দিশা তুই পাবিও না, তুই কি পুরুষ না দুর্বল?
পুরুষই তো দুর্বল মুখে
দুর্বল যদি না নাইস তাহলে বউরে দেখ কেন চাকরি করাবি? হ্যাঁ শালা ফাজিল না জানি।
না, বউর তার চাকরি করাম না, আজকে থেকে বউ কথা বন্ধ পাইতে।
বউ জানিস কিসের জিনিস?
হ্যাঁ
বউ হইলো ঘরের রমণী, বুঝছিস কি?
ঘরের রমণী
বউ রানবো বাড়বো, ওটা খাবো, ঘুম পারবো, বোন নিয়ে যা মন চাই রোমান্টিক করবো।
খাবো খাওয়াবো। হ্যাঁ
তুই বোন রোমান্টিক তেমন করস না,
না করি বলে তোমার তো করলাম বিড়ি খাইতেছ, গন্ধ হইতেছে মুখে।
রোমান্টিক করতে তোর ভিতরে আইতো, তুই আমার হাফড়ায় ধরতি।
হ্যাঁ আরে ভাই ধর মনে ওটা তুমি কও।
ওই বউ হইলো ঘরের রমণী, বুঝছস কি ভাই?
হ্যাঁ ভাই হ্যাঁ হ্যাঁ
বউরে তো কোনো কাম করে খানা কেনা ভাই গো, বুঝছস নাই?
খালি হুইয়া খালি হুইয়া বইয়া খাবো।
বাইরে কাজ কাম করবো, মহিলা মানুষের কাজ কাম আছে না, রান্না বাড়ি প্লেট
রান্দা বাড়ি থালি বাসন ধোয়া, কাপড় ধোয়া, দুয়ার ঘর হুরা,
তোর কাপড় চোপড় ধুবো, তারপরে রাত্রের বেলায় স্বামীর বগলে আয়না সেরকম রোমান্টিক করবো, বুঝছ নাই?
হ্যাঁ বুঝছি।
তোর ভিতরে রোমান্টিক মনে হারাই গেছে গা সব,
আরে ওই রোমান্টিক সবই আছে, কিসের রোমান্টিক?
না তোর ফুরাই গেছে গা মনে হয়, তো তোর ফুরাইছে রে।
হ্যাঁ হুদাই ফুরাইছে। হ্যাঁ তোমার কেন গেল আমি ডেট ফেল হালা না জানি করে।
বউ তো চাকরি করাস।
হাই রে হাই, আজকে একেবারে বেলা আমার মাথার উপর দিয়া যাইতেছে গড়গড়ায়। হ্যাঁ চেয়ারম্যানের আজকে সেমিনার, এই জায়গায় যাইতে যাইতে আজকে লেট করে তাহলে আমার চাকরি মনে হয় not out হয়ে যাবে আজকে। হ্যাঁ
হ্যাঁ তোর চাকরি not out হবো না তো, আমি নিজেই not out করবো।
কে ডিউটিতে যাইতেছি।
এনা পড়ছাও কিসের নিয়ে? ডিউটির গোষ্ঠী মারি বেঁচে থাক।
এই ভালোই ভালোই কথা কবা, কি আর ডিউটির বসে কি এই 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 এইটাই আমার পরিচয়, এটা সিকিউরিটি লাঠি।
এটা সাইড দাও, এটা সাইড দাও, সাইড দাও। আরে লাড়ি তোর পরিচয়টা ঠিক আছে, আমি তোর জামাই, এটা পরিচয় না? হ্যাঁ তুমি আমার বউ, এটা পরিচয় না?
তুমি জামাই পরিচয়
বদ্ধ লোক এই পোশাক পাতি খুলে কাপড় পিন্ধে ভাত রান্ধো, ডালি থালি বাসন দাও, দুয়ার ঘর হুড়া দৌড়া করো। তোমার ওই ওই চেয়ারম্যানের নাগে, আনবিবাহিত চেয়ারম্যানের নাগে আমি চাকরি করবার দিব না। তুমি কোন চাকরি করো? এই খাচ্ছ নি, কোন চাকরি করিস তুই? হ্যাঁ তুই তো ইউনিয়ন, তুই তো ইউনিয়ন পরিষদে একদিন থাকা, তুই খালি চেয়ারম্যানের বাড়িতে কিসের ডিউটি করিস?
কোনে চাকরি করে বুঝো না?
আর বউ আছে?
ওই বানর, ওই বউ নাই দেখে তো ওই বাড়িতে আমার ডিউটি পড়ছে, যাতে ওই বাড়িতে।
হ্যাঁ বাইকের ওই বাড়িতে তোর বউ, আর বউ নাই গেছে, তোর ডিউটি বসে বউয়ের কাম তোর তো করা।
শোনো, এই লাঠি নিয়ে বেশি খাবলা খাবলা করো না কিন্তু, ওই যে সিকিউরিটি আমি বুঝো নাই?
হ্যাঁ তাই কি করবি?
হ্যাঁ তেল মালিশ করে নি লাঠিতে, এটা যদি তোমার গুয়ার পরে একটা দিই তাহলে কিন্তু গুয়ার হাড্ডি মাড্ডি সব ছুটে আলাদা হয়ে যাবো।
তুই নাড়িতে দিবি আর এই, আর তুই নাড়িতে দিবি আর এই যে দেখছা চার সুতার রড দেখছা, আর চাবার মধ্যে একটা ঘুষি দেয় রে, আর বেহা বানিয়ে হলাম ছয় মাস আর চাবা সোজা করাবি না।
চারশো লট আমার চাপে ছয় মাসে সোজা হবো না বানর, তোর চাপার উপরে যদি মারি না গাতা গাতা হয়ে গেছে না, আরো গাতা করে দিবি একবারে।
হ্যাঁ শালার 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 শালি জানি কোনকার শালার খাতুননি জামাই থিয়া আর চেয়ারম্যানের টাঙ্গি মারে চাকরি করে তুই, তোর চাকরি খেতা বুড়ি।
ওই সব বানর সব বানর, আমি যে টাঙ্কি মারি এই কথাটা তোর কেডা কইছে? হ্যাঁ এই কুসমস্ত কথা তোরা কেডা কয়? তোর মাথার মধ্যে এই পোকাগুলা কেডা ঢুকাইছে? সেই মানুষটার নাম আমারে কয়। চৌকিদার, যে চৌকিদারের চাকরি করে, আরো মানুষ চাকরি করে না। হ্যাঁ তারা বেতন পায় মাস গেলে ছয় হাজার টাকা, আর আমি বেতন পাই আঠারো হাজার টাকা। এই আঠারো হাজার টাকা তোমার প্রতি মাসে হাতে উঠাই দিই, তখন মজা লাগে। হ্যাঁ
দেখছা শালির কথা হন্দা, ওই তোরা আঠারো হাজার টাকা কিসের নিকে দেয়? জ্ঞান দামটা তো এই মাসে ভাই ছয় হাজার টাকা, তুই আঠারো হাজার টাকা মাস।
আঠারো হাজার টাকা আমি কেমনে পাই বানর, এটা শুনবি? শোন, এই যে আমি যে চৌকিদারের কামটা করি, হ্যাঁ আমি আমি চেয়ারম্যানের বাড়িতে ঢুইকে হেরেই মনে কর যে এই পোশাকে যদি ফুলের ঝাড় দেওয়া লাগে ফুলেরটা ঝাড় দিই।
হ্যাঁ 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 হ্যাঁ
এমনও সময় আছে আমার পণ্যের প্যান্টটা খুলে পর্যন্ত ফুলেরটা আমি মুছা দিই, থালাই বাসন ধুই। চেয়ারম্যান যাতে না ঘুমায় পাশে বৈশা চেয়ারম্যানের কপাল টিপা দিই, চুলটাই না দিই। হ্যাঁ আমার কি চেহারা দেখে দেয় রে আঠারো হাজার টাকা?
হাই রে হাই, তাহলে তুই তো বইয়ের কামও করস চেয়ারম্যান নাকি, সেই জন্য তোর আঠারো হাজার টাকা বেতন দেয়।
শোনো কথা ওইটা না, আমি যাইতেছি, আমার যাবার দাও। আজকে চেয়ারম্যানের বাড়িতে কিন্তু সেমিনার হবে, হ্যাঁ ঢাকা থেকে লোকজন আসবে, ওই জায়গায় ওই জায়গায় মেলা মানুষ নাচা গানা করবে।
হ্যাঁ
আগে আমার কথা শেষ করতে দাও।
নাচ গান করবো বেলা বাইসে।
না নাচা গানা করবে, ওই জায়গায় আমি কড়া ভাবে আজকে ডিউটি পালন করব সিকিউরিটি।
তাই নাকি?
হ্যাঁ
আচ্ছা তুমি ডিউটি পালন করো গা পাকা পাবে, আমি দেখি তোমার বাতার আসতে পারি কিনা।
কি মাইন্ড your language, জামাই জামাইয়ের মতো থাকবি।
যাও যাও। লিউস let what is this ড্যারফর লাতিন একটা সর্দা তনগাল বউ একবার বাড়ির বাইরে বাইরে করে দিব। What is this I says get out. যা
কেউসার বাচ্চার কথা শুনলে মনটাই চায় একেবারে চান্দি ছিলে একেবারে বাড়ি দিয়ে একটা।
খালি তুই যে পোশাকটা পরছা দেখে তোরা কিছু না, তাহলে তোর সিটবল বাতিল করে আনলাম। আমি বললাম হেই বললা তুই আমার সিনিয়র শালি জানি কোনকার। হ্যাঁ তুই চাকরি করে খাস না কি টাউটামি করে খাস না কি করে খাস আমি বুঝি না রে, আমার কি জ্বালায় নাই? হারা তুই কোন যাস, আমারও দুই একজন লোক আছে, আমি দরকার লোকজন নিয়ে যাবো। তুই চেয়ারম্যানের বাড়িতে কোন থেকে গান কোন থেকে শিল্পী, আর তুই কি করস? তোর ডিউটি আমি আজকে দেখবো রে।
হ্যাঁ পাগল হয়ে গেলাম, পাগল হয়ে গেলাম। হ্যাঁ এ সহিদাটা তো বোঝা না যায়, ওরা ছাড়া আমার চলেই নাই। এ যে ঘর বাড়ি ঝাড়ু দন রাখবো, বিছনা পাতি গুছান রাখবো, থালি বাসন দন রাখবো, আবার আমার হাড়ের যে ওষুধটা কনে এই ওটা তো ফোন দেও কইলো না আইতাছে। আমি কি হা হাড়া রাখি করবো নাকি? ফোন দিমো, ফোনটা দিয়া না, একবার পাগল হয়ে গেলাম, পাগল হয়ে গেলাম। দেখি
স্যার ফোন দেয়া লাগবো না, আয়া পড়ছি।
আহো তাড়াতাড়ি বুকাইয়া দৌড় হয়ে আমার হাড়ের পান প্রবলেম হইলো।
ইয়াল্লা
ওষুধ ওষুধটা কনে থিয়া গেছো তুমি, কইয়া থিয়া যাবা না? হ্যাঁ এটা কোনো কথা হইল?
আপনি বললেন সিঁড়িতে, আর আমারে কোন কোন জায়গায় বয়লেন এই ধাক্কা দিয়ে?
তো তুমি শহীদার, তুমি বলছো ইয়ের মধ্যে আমি সিঁড়িতে বসি।
স্যার উঠেন, আমার লাঠিটা ধরে উঠেন, লাঠি বর দিয়ে উঠেন।
হ্যাঁ হ্যাঁ তুমি জানো না যে তোমার ছাড়া আমি চলা হারি না। হ্যাঁ এই যে সেমিনারে চান লাগবো, এই সেমিনারের দিকে গোটা ঝাড়ু দাও, গোটা ঝাড়ু দাও, গোটা ঝাড়ু দিয়া তারপরে যে
স্যার হ্যাঁ স্যার আজকে তো আমি এই কাম করতে পারবো না। আজকে আপনার সেমিনার, ঢাকা থেকে মেলা লোকজন আসবো, সেই জায়গায় কড়াভাবে ডিউটি করন লাগবো আমার।
হ্যাঁ হ্যাঁ তুমি তো আগে কও নাই তোমার নিকে আমার বিয়া করতেছি না, তুমি আমার এই কামগুনা কইরা দাও দেখে।
ও তার মানে আমার বেতন এমনি এমনি বাড়ে নাই স্যার, ওই আঠারো হাজার টাকা ওই অর্ধেক ঘরের বউ দায়িত্ব পালন করি এর লেগা না।
আরে ব্যাগ দাইতই তো না, গরবাসি হুরা থালা বাসন নি করো, ভাত টাত রান্না দাও, এন্না নিকে তোমার এই বেতন দিছি রে।
স্যার আজকে সেমিনার শেষ করে তারপরে ঘর উঠবো নে।
কা এই ঘর আগে হুরো, তুমি কও কি এই আমার ঘর তুমি আগে হুরো, তারপরে তুমি জেনে মনে হেনে যাও।
স্যার আজকে মেলা ঝামেলা করে আইছে বাড়ি থেকে, মেলা ঝামেলা হইছে বাড়িতে জামাই নগে।
হ্যাঁ কেন কে জামাই নাকে মানে কি হইছে?
হ্যাঁ জামাই আমারে প্রশ্ন করে শালি ব্যাগ সিকিউরিটির, এই যে আমি চৌকিদার, কয় ব্যাগ চৌকিদারের বেতন হইলো ছয় হাজার টাকা করে, শালি তোর বেতন কেন আঠারো হাজার টাকা, এর মধ্যে নিশ্চয়ই কোনো কিন্তু আছে।
হ্যাঁ তুমি কও নাই, তুমি কও নাই যে চেয়ারম্যান সাহেব না আমারে যা দেয়, আমার চেহারা দেখাও দেহারে আর আমার কামের সম্মানেও দেহারে।
আমি আমার জামাইরে কইছি যে চেয়ারম্যান সাহেব আমার যোগ্যতায় আমার বেতন দেয়, এমনি এমনি আমার বেতন দেয় না।
হ্যাঁ
বানর আমার সাথে কিভাবে খারাপ ব্যবহার করলো গো।
বুঝছি, কান্দো না কান্দো না, আরে ওর রেশন মেশন সব আমি বাতিল করে দিব। আর তোমার ওইটা কথা কয়। হ্যাঁ না না তুমি তুমি আমার সহিদার, তোমার পাওয়ার তুমি দেহে চলবা। এনে হায় রে হায় কান্তাছে একটু কামতাছে, থামাইতাছি, থামাও থামাও।
স্যার কথার মধ্যে কথা হইলে আমার বেতন তো আঠারো হাজার টাকা আছেই, আর দুই হাজার টাকা বাড়িয়ে বিশ হাজার টাকা করুন যায় না?
হ্যাঁ হ্যাঁ, আর ধ্যান যাবো ওরা, তুমি কি কও? তোমার আবদার আমি রাখলাম, এখন আমার একটা আবদার আছে।
কি আবদার স্যার কোন?
এই যে শীতের মধ্যে তো বুঝছো কি তুমি তো, আচ্ছা একটু কথা কই, আমি আমার বেতনটা মেরে ওরে ফিক্স করি, অন্য কাল শহীদার না থাকলে আমি তো চলাম না, আমার তো বউ নাই, এর তো আপনারা জানেনই।
হ
তাইলে আটটা পর্যন্ত ডিউটি করো না, শীতের মধ্যে আর একটা ঘন্টা বাড়াইয়ে তারপরে তুমি যাবা।
হ করি, আর এক ঘন্টা বাড়ান লাগবো।
হ্যাঁ হ্যাঁ, নয়টার সময় যাবা গা।
আচ্ছা ঠিক আছে, আপনারা যে হাটের সাথে যে ঘুমের ওষুধটা দেয় না, ওইটা তো অর্ধেক করে খাওয়াইতাম, এখন থেকে একটা করে খাওয়ামু যাতে আপনার তাড়াতাড়ি ঘুমায়।
হ্যাঁ, আমি আরো নিয়ত করছি হাড়ের অসুখ আর ওষুধ আর খামো না, যত নয়টা পর্যন্ত তুমি আমার সামনে বয়ে থাকলে আমি এমনি সুস্থ থেকে ঘুমাইয়া পড়বো।
আচ্ছা ঠিক আছে, আপনি যখন গভীর ঘুমে চলে যাবেন তখন আমি বাইতে যাব।
চাচা কি মনে করে আইছেন? হ্যাঁ আন বাবাজি, বাবাজি আসলে আপনার কথা খাওয়াই নাই, পারিবারিক একটু সমস্যা তো, এটা সমাধান করেন।
বাবাজি আমি বল কিসের নিয়ে গেছিলাম, আমি তো আপনাকে কার্যকলাপ দেখে সব ভুলে গেছি গে।
হ্যাঁ চাষিরা ফোন দেন, শুনেন কি সমস্যা নিয়ে গাইছিলেন।
আর আমার হুনুন লাগবো না, এটা যে শহীদার আপনি তন ব্যস্ত, আর এটা হলো সোনা মিয়ার বউ, তাতে যে কার্যকলাপ দেখছি আমার হলো না সব ভুলে গেছি গে, আমি যাই গে বাবাজি।
আচ্ছা আপনারা জানেনই। হ্যাঁ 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 কাকা এটা কথা কই বাবাজি, যাই দেখলেন আমগো চেয়ারম্যান আর শহীদারের মধ্যে দেখছেন না আপনি, ওরা চাচাকের কাছে কয়েন না আপনি।
হ্যাঁ হ্যাঁ, না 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 না, আমি আপনার ইউনিয়নের লোক না, আমি কে নেকো বাহারি, আপনি চেয়ারম্যান।
আপনি তো আপনি তো সেদিনও দেখছেন এই যে ওরে সারা
এই যে চাচা শুনো, এতক্ষণ চেয়ারম্যানের সাথে আমার যে কার্যকলাপটা দেখলেন, এটা যদি আপনি কাউরে কোন আপনার যে কার্ডটা করা হয়েছে বয়স্ক ভাতা, এটা কিন্তু একবার বাতিল করে দেওয়া হবো।
না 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 না, আমি কারোর কাছে কম না, একদম তালা দিচ্ছি, তালা তালা।
চাচা আর একটা পঙ্গু বাতাও আমি কইরা দিমুনি, টেনশন করেন না, দুইটা বাতা একসাথে কইরা
হ্যাঁ দুইটা ভাতা একসাথে পাইবেন।
পঙ্গু ভাতা, আমি না ভালো মানুষ, আমার পঙ্গু ভাতা করে দেবে সবাই।
দিব। হ্যাঁ
এই যে এই যে লাঠিটা আছে না, তেল মাইরা রাখছি, এই লাঠি দিয়ে যাতে পার মধ্যে একটা বাড়ি দিই, এক পা এই যে লুলাইয়া যাবো, তখন তো আপনি পঙ্গু ভাতা এমনি পাবেন।
বাবা বাস বাস, আচ্ছা আচ্ছা আচ্ছা,
চাচা তাহলে কি ওই এই আলাপে আইছিলেন না?
এতে এই আলাপি হয়েছে। আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব, যাই যাই।
ওয়ালাইকুম সালাম। আমার কথা হলো দোয়া করবেন, আমি যতদিন চেয়ারম্যান ভাইস আছি আমি জীবনে বিয়া করব না, এই শহীদারের চাকরি যদি আমার এনে থাকে থাকবো না, আপনারা রিকোয়েস্ট করবেন।
হ্যাঁ হ্যাঁ, না না না, এ সহিদার থাকবো থাকবো থাকবো, মিলছে মিলছে, থাকবো, যাই যাই।
হ্যাঁ স্যার ঘরটা হুড়ন লাগবো না,
তোমার ঘর হুড়ো লাগে, আমি একটু ঘুমাম, আমার মাথার আর প্রেশারের
হুইসেলটা বাজাই নিলাম, দেখলাম ঠিক আছে কিনা, আবার ডিউটি করার সময় যদি বাসিতে সমস্যা হয়।
ওটা তুমি ওটা তুমি এনে হ্যাঁ এই যে এবার কইরা খাড়াইয়ে খাড়াও, এখন একটা ফু দেও, এখন একটা ফু দে, আয় আবার দাও।
হ্যাঁ
হ্যাঁ
দেখি কনে ডিউটি করতেছে,
তেল গেল ফুরাইয়া বাতি যায়নি বাইয়া, কি হবে আর কান্দিয়া, হাই রে যাইডু পড়তে পারা যামু।
কনে মেলা করছো ভাই? কনে দন পারে দেবা? আমি কে তা সিঁড়ি।
ভালো আছো?
হ্যাঁ ভালো আছি।
দেখ তোমারে মনে মনে কইতেছি শোনাবে না, আমার দেহা হয় না কে, দেহা হইলে ভালো হইছে।
হ্যাঁ
বউ বেতন ভাই কত ভাই?
বউ বেতন তো পাই ভালোই পাই মোটামুটি
কত হাজার?
আঠারো হাজার
এইবার মনে হয় চব্বিশ হাজার হবো, বাড়বো মনে ছয় হাজার।
বাড়বো।
হ্যাঁ বুঝতেছ না, আগে যে ডিউটি করতো তার সে ডিউটি আপগ্রেড হয়েছে।
আপডেট হয়েছে, আপনারা শুনছেন?
হ্যাঁ শুনছি বলতে আগে চেয়ারম্যান সাহেব ইউনিয়ন পরিষদে গেত, বিচার সালিশ হইতো, তোমার বউ সহিদার হে নগে থাকতো, বিচারে দুই একটা হ্যাঁ পাইতো, থাকতো নগে খাইতো বইতো।
হ্যাঁ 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 হ্যাঁ।
এখন তো চেয়ারম্যানও ইউনিয়ন পরিষদে যায় না, তোমার বউ ইউনিয়ন পরিষদে যায় না, তারা দুইজন চেয়ারম্যানের যত কাম কাজ সেটা হ্যাঁ বেতেই করে।
আজকে বাড়িতে মনে করো তো বউরে ধরছিলাম যে তুই কি সে ডিউটি করস, কনে চাকরি করস, আমি তো দেখে ছাড় দিমু নাই রে, সেই জন্য মনে হয় পাশে পাশে মেলা করছি, আইসি চেয়ারম্যানের বাড়িতে যাই উঠছে ও, আমি আবার আইসি।
হ্যাঁ হ্যাঁ লাভ নাই, লাভ নাই ভাই ওনে যায়, কারণ তুমি ওনে যায় কোনো কিছু করব না, যে পর্যন্ত ওই পোশাকটা তোমার বোর শরীরে থাকবো সে পর্যন্ত তোমার এক ফোঁটা ক্ষমতাও নাই, কারণ ওই পোশাকের একটা দাম আছে, বুঝো নাই?
হ্যাঁ বুঝছি, পোশাকের দাম আছে দেখি তো পোশাক পরলি পরে বউ মারি না, ও পোশাক খোলার পরে আইসার রহমত দেই দুই সাইড দিয়ে।
দিয়া দি মারামার হইলো পরের হিসাব।
হ্যাঁ
চেয়ারম্যান সাহেব ব্যস্ত, চেয়ারম্যান যে পদটা পাইছে হে আমার এলাকার চেয়ারম্যান, হ্যাঁ বিয়া করলে করা হয় না, কে নিয়ে করে না,
করে আরে কিসের নিকে করে না হেঁটে জানি রোগ টোক গেছে নাকি আমার বোনিকে?
খালি তো খালি তোমার বোন নিকে, তোমার বউ ওই বউয়ের দায়িত্বটা পালন করতেছে, এই জন্য চেয়ারম্যান সাহেব বউর কথা ভুলে গেছে গা। আর হালার বালা তোর এটা কথা কই, ওই বেটা তুই ইউনিয়ন পরিষদে সিয়াস সহিদারে চাকরি করবি, তুই নিজে করতি, তোর বউ দিলি কে জয়েন করে?
আমারও তো চাকরিটা দিল না রে ভাই, মহিলাকে চাকরি দিব, আমার কি চাকরি দিছে?
তে মহিলা নিয়োগ দিছে, তাহলে তোর মহিলার লাইনে খারাপ আর কইছে কে তারপরে?
কারে আমি তো খারাপ করি নাই, ওর ওর মামা খবর দিছিল, ওর বাপে যায় ফোন করে লাইনে খাড়া করাইছে।
হ্যাঁ হ্যাঁ লাইনে খারাপ গেছে, সিলেকশনে ঠিকছে, ডিউটি খালি চেয়ারম্যানের বেতে।
এখন ডিউটি চেয়ারম্যানের নাকি করুক, আমার নাকি যদি সিলেকশনে না টিকে ওই ডিউটি যায় ওর বাপের বাড়িতে যাই করে নেবো, নাহলে চেয়ারম্যানের বাড়িতে যাই করে নেবো, জীবনকার মতো তাও করে নেবো, কারণ ওইবার দুই নাম্বার বউ আমি আর ব্যবহার করবো না।
তোমার এটা তোমার এটা কথা কই, হ্যাঁ এনে কোনে দুই নাম্বার দেখলি?
হ্যাঁ দুই নাম্বার তো আপনারাই কইতাছেন যে চেয়ারম্যানে বইয়ের কাম করতেছে, কি করতেছে?
কিসের দুই নাম্বার? হয় বেড়া, ওটা চেয়ারম্যানের দায়িত্ব করতেছে শহীদারের যে কাম সেইটা।
ও তো সহিদার দায় কাম সেটা না, বইয়ের দায়িত্ব পালন করতেছে।
হ্যাঁ তবে আমি হইলো ওদিনকা মঙ্গলবার দিন তোর বউ রাতে একটা দেড়টা বেরতে গেছে না?
হ্যাঁ হ্যাঁ কইলো যে পাড়ি আইছিল, কয় যে
হ্যাঁ পাড়ি আইছিল বলতে ওই না একটা গেন্দাম বাচ্চা, সেই গেন্দামে গেছাল তোর বউ সহ চেয়ারম্যান সাহেব।
হ্যাঁ
আমার নাকি বাজারে দেখা, চেয়ারম্যান সাহেব আগে হুন্ডাই বইলো, তোর বউ যায় চেয়ারম্যান রে এইভাবে যায় ধরলো, ধরে হুন্ডা চেয়ারম্যানে চালিয়ে গেল, তোর বউ পিছনে।
হ্যাঁ হ্যাঁ
আবার রাত্রে আড়াইটা তিনটার সময় ওই যে কতদূর যে ঝাড় বাগান আরা এই আর আর থেকে আবার আরা থেকে আইয়া হুন্ডা স্টার দিল।
আর আছে
এই তো ভাই ডিউটি।
চেয়ারম্যান বাড়িতেও ডিউটি করে, পরিষদেও ডিউটি করে, বাস্তবেও ডিউটি করে।
তুই টেহা পাইলি ওই ভাই চাকরিটা যে তাহলে বেতন বাড়তাছে এক লাখ পর্যন্ত বেতন ঠেকবো।
ভাই এক লাখই ভাই দুই লাখ ঘর চোদ্দ গোষ্ঠী ওই এক লাখ টাকা খানা, আমি আর ওই টাকা খামু না। কিসের নিকে পারলে আমি কামাই করে খামু, আর কামাই আর খামু না কিসের নিকে। বউ এ সইদারা চাকরি করে, সইদারা চাকরি পায়, বেতনই পায় পাঁচ ছয় হাজার টাকা, আর আঠারো হাজার টাকা বেতন পায়। ও বেতনটা পায় কোন দিকে সেইটা দেখবান গিয়ে গেতাছি।
চেয়ারম্যান সাহেব, আপনি বোর মর্ম বুঝবেন কি? যে বেল মিল করে দেন, আমরা তোর বই নাই, সেজন্য আপনি বোর মর্ম বুঝেন না।
ওই হারামজাদা বানর, কি কইলি তুই? চেয়ারম্যানের বোর্ড দায়িত্ব আমি পালন করি, এত জোর দাম তো একটাই এই যে দাঁড়ায় আছে, তোমার কিছু উড়ে না।
হ্যাঁ পড়ছে তো নে আঙ্গরে ইউনিয়নের চেয়ারম্যানে এই শহীদার নিয়ে থাকে, এই পারমিশন কেন দিছে?
দাদা
এই পারমিশন তোর দাদা দিছে, তোর চোদ্দ গোষ্ঠী দিছে, তুই বউ মানুষ খাই এটার বিচার আগে করব।
বাড়ি ভালো, বাড়ি ভালো, বাড়ি ভালো,
আপনি বোর্ড দায়িত্ব আপনি পালন করতেছেন শহীদার সাহেব, এই
স্যার আপনার হাই প্রেশার উঠবো, স্যার আপনি চেয়ারম্যান।
বাড়ি ভালো।
ইউনিয়ন বোর্ড কি আরো চলবো?
স্যার স্যার আপনার হাই প্রেশার উঠবো।
আরাম দাদা, এই এই ছোট ভাই তুমি বুঝো,
ছোট ভাই, ছোট ভাই ভাইয়ের বউ।
সমস্যা নাই। আমার কথা শোনা ভাই, তুমিই বুঝো। এই এই ময়নালের বউরে ধনী কি মারে, আয়া চার পাঁচ দিন বিচার আমি করলাম। এই তুমি কি করো, গাড্ডা দিতেছ?
এই এই চৈদারে ভেও এমবেও এমবেও,
এই আমার কথাটা শোনো, শোনা ভাই তুমি কি
It's my duty.
ওই তোর ডিউটির খাতা বলে না,
এই
কি দামু আমার ডিউটি এখনো শেষ হয়নি স্বামী জান।
তুই আমার ঘরের বউ না, ডিউটি শেষে নাই।
না
আজকে থেকে আমার বউ চেয়ারম্যান সাহেব তালাক জানি করে দিলি পরে বউ জায়গা একবারে
তিনতলা,
তিনটে।
তিনটে তালাক দিয়ে থুয়ে দেবো।
হ্যাঁ
আপনি এই বউ নিয়ে সংসার করেন, কারণ এই বউ নিয়ে আমার সংসার করার আর দরকার নাই।
বাট why?
বাটফারের গোষ্ঠী মারলাম তোর।
হ্যাঁ তোমার
What is this therefore Latin ক্রিমিনালের বাচ্চা চেয়ারম্যান, তুই একটা তুই একটা টাউট নোস্তা চেয়ারম্যান।
শহীদার, তোমার সামনে তোমার স্বামী আমাকে এই এত অপমান করে।
ঠিকই
আমি বউ হয়ে তো স্বামীর গায়ে হাত দিতে পারবো না, এই যে আমার লাঠি।
তুমি শহীদার হয়ে হাত দাও, তোমার বউ হয়ে হাত দিতে হবে না।
এ চেয়ারম্যান সাহেব,
তোমার বউয়ের আমি চাকরি করাই।
চেয়ারম্যানের গোষ্ঠী কেন? হ্যাঁ বহেন, আপনি আমার বিচার করবার আইছেন না, আমার বিচারটা করে দেন। আমি এই গাঞ্জুটির ভাত খামু না, সারাদিন ডলার উপরে থাকে আর মারির উপরে থাকে।
তুই কি সংসার করবি কি করবি না?
সংসার তো আমি কইরাই খাইবার চাইতেছি, আমি কি সংসার আমি বেচা খামো?
হ্যাঁ বেঁচে যাবে তাহলে বউটাকে দাঁড়াই কর।
হ্যাঁ
এবারে সংসার আমি করবো না, আমারে ডিভোর্স নেওয়াই দেন, ডিভোর্স দেওয়াই দেন।
হ্যাঁ
আর আমার বাপের
এই চেয়ারম্যান সাহেব, আপনি একটা কথা কই, হ্যাঁ আপনি তো তালাক, আমি যে তালাক দেবো, আমার লোকে যেরকম করে এবার যদি আরেক জামাই নৌ করে, হে জামাই তো পাগল হবো, অর্থাৎ আমার লোকে মিল করে দেন।
এই তুমি তালাক দাও, তুমি তালাক দাও, দাও ওটা পাগলের তা তুই বুঝবি, যা যা আমি চেয়ারম্যান হয়ে কইলাম। এই তুমি ডিভোর্স দাও, ডিভোর্স দাও, যাও।
দিমু তো
এক তালাক,
হ্যাঁ দাও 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 তালাক দাও।
দুই তালাক, তিন তালাক, বাইন তালাক।
মানে চেয়ারম্যান চেয়ারম্যানের বই শহীদার, হে শহীদার তালাক গেল, হের মুখ দেখাইছে যে
হ্যাঁ হ্যাঁ মুখ দেখো, দাও তোমার বই তালাক হতে।
আমার বউ তার তালাক হয় নাই,
আমার শহীদার যখন কইছে, হ্যাঁ
আমি আমি
পাগল হয়েছেন, আমার বউ কি তালাক হয়েছে? আমি কি
দেখো জ্বালা।
শহীদার অ্যাকশন অ্যাকশন।
তালাক দিছি? হ্যাঁ এই শালি নো পাচ্ছি না।
স্যার ওই সুসো মেরে হাত গন্ধ করছিল, সুসো গেছে গা।
এই তুমি এক কাম করো।
চেয়ারম্যান সাহেব, এবার লাস্টে আমরা খুব ভাবসাব দেখছি, তার মধ্যে এলাকার মানুষের কাছে জনগণের কাছে শুনছি মেলা আপনার সুন্দর সুন্দর রিপোর্ট, আপনার ভালো ভালো সুনাম, আপনার আমার বউ নিয়ে ভালো ভালো সুনাম করতেছেন।
হ্যাঁ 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 কি
কারণ এই সুনাম যে আপনি কামাইছেন, আপনি বউয়ের সাথে আর তো বোর্ডে দাঁড়াইলে তো উঠবেন দূরস্থান, আপনার হয়তো জুতার মালাটা বাইরে দিতেও পারে মাইসে।
কারে কারে খালা তোমার কাছে
আপনারে আপনার নাগাল চরিত্রহীন চেয়ারম্যান এই এলাকায় থাকতে পারে না।
এই out out
Out, what is this ক্রিমিনালের বাচ্চা, তোর নাগাল চেয়ারম্যানের কাছে আমার বউ চাকরি করবার দিছিলাম, বিশ্বাস করে তুই বিশ্বাস গাতু গুতু করছা।
হ্যাঁ
আমার বউরে আমি আর চাকরি করামু কি করামু না সেটা আমার বিষয়।
হ্যাঁ
আমি আজকে থেকে বউ আর রাখবো না, দুনতার না এখানে না। যে বউ নাকি সহিদারের চাকরির সুতা দিয়ে চেয়ারম্যানের খেদমত করে, চেয়ারম্যানের বউয়ের কাম করে, হে বউয়ের দরকার নাই।
তোমারে কে রাখি কইলো?
কেরা কি কইব না কইব ওটা তো দেওয়ার বিষয় না। আপনারা কে বউ দিয়া চাকরি করে নিজেরা বাড়তে বয়ে থাকবেন না, তাহলে গুলো বউ কল খুঁতাইয়া অ্যাক্সিডেন্ট হবো।